আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দুবলার চর নিউ মার্কেট। দেখেন বাজারগুলোর অবস্থা, ফার্মেসি সুন্দর, খুবই বাহ। দেখেন অবস্থা, এটা খাবার হোটেল, খুবই ন্যাচারাল, একটু অবাক হওয়ার মতোই দোকানগুলো দেখছেন। আর আমাদের ওখানে এই যে দোকান, আমাদের ওখানে শাটার লাগে, দেখেন একটা দোকানও শাটার নাই। এটা সেলুন, চমৎকার। দেখেন বাংলাদেশের পতাকাগুলো আছে। আর আমরা সাধারণত কবে 16ই ডিসেম্বর আসবে, কবে 21শে ফেব্রুয়ারি আসবে সে অপেক্ষায় থাকি। আর দেখেন এখানে কিন্তু কোনো অকেশন না অ্যাকচুয়ালি। দেখেন পতাকাগুলো, বাজারটা দেখেন। বাজার। আর যে শুটকি পল্লীটা দেখালাম, এখন একটু দেখাই। ভাই, এটার নাম কি শুটকি পল্লী? আপনার এটার নাম কি? এলাকার নাম কি?
এটা হচ্ছে চাকলা।
চাকলা।
চাকলা মার্কেট।
চাকলা মার্কেট। সম্ভবত এটাই বাংলাদেশের সবচাইতে বৃহত্তম একটা শুটকি মার্কেট, বা আমি এর আগে কোথাও দেখি নাই। এর আগে কুয়াকাটা গিয়ে দেখছি, কিন্তু এত বিশাল না, অনেক জায়গা নিয়েই আসলে শুটকি। আরো অনেক আছে।
খাল আছে, খালের ওপার আছে।
হ্যাঁ, এটা চিংড়ি, বিশাল চিংড়ি, এটা কিছু নাই।
চিংড়ি লবস্টার।
এটা বোধহয় পোয়া নাকি? ওইটা অক্টোপাস। পোয়া।
চাকরি দিয়েছিলাম, ওটা পাওয়া যাবে।
এটা দিয়ে কাঠেরই অস্ত্র। এটা দিয়ে কাঠের অস্ত্র।
এটা দিয়ে মাছ ওঠায়। লাগে যায় না?
হুম।
কেমন লাগলো দুবলার চর জানাবেন। আল্লাহ হাফেজ।